কেমন আছো বন্ধুরা? চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ আপনাদের দেখাবো খুব সহজে তেলকই রান্নার রেসিপি। সবার প্রথম মাছগুলো কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার কিছুটা লবণ ও হলুদ দিয়ে মাছগুলো ভালোভাবে মেখে রেখে তার উপর সর্ষের তেল দিয়েছি। এবার মশলাটা ভালোভাবে পেস্ট করে নিয়েছি। তারপর কড়াইতে তেল দিয়ে মাছগুলোকে আস্তে আস্তে ভেজে নিলাম। তারপর মাছগুলোকে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়েছি। মাছ ভাজার পর সামান্য পরিমাণ জিরে ও তেজপাতা ও এলাচ ফোড়ন দিয়ে আগে থেকে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে তাতে সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছি। কিছু সময় পর মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে অপেক্ষা করতে হবে। ঝোলটা গা মাখা মতো হলে তাতে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল সুস্বাদু তেলকই।